বিএনপি ক্ষমতা হলে বলবো।
বেশি দেখে জায়গা আবার কিনে, কারণ যারা পালে, যারা পাইলে টাকালে অভ্যাস, টাকা করে দিয়ে দিছে, এরা পালবই ভাই। অনেক যেহেতু নির্বাচিত সরকার না, এখন নির্বাচিত সরকার এলে কি করা যায় বলা যায়, কিন্তু এখন এভাবেই যাইব বাজার।
চাইছি 80 চাইছি, ওইটার মতন সব বাদ, অনেক গরুর দাম 75।
75।
তুই চা টাইনা চাইরি লাগাই রাখতো কি সামনে কি লাগাই রাখতে রে পাগল জানি।
মুরব্বি শুরু হইতাবে আমি গরু বাজার
এই আকতা করছা তোরে 1 লাখ টাকা দেবো না, আমার থেকে দুই একটা সামনে লাগাই দিবে কেন? সাইকি দিয়ে লাগাস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাড়মোড়া গরুর বাজারে।
এটা সমস্যা না তো।
আজ 3রা নভেম্বর রোজ সোমবার 2025। আজকের এই ঘাড়মোড়া বাজার থেকে 2026 কোরবানি উপযোগী বলদ গরুর দরদাম জানাবো। আজকের এই ভিডিওতে থাকবে 70,000 থেকে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ টাকার বলদ গরু। আশা করছি প্রতিবেদনটি দেখতে থাকবেন। বাজারে বলদ গরুর দাম কেমন, বেশিরভাগ ব্যবসায়ীরা নিজেরাই বলতেছে যে দাম এখন অনেকটাই বেশি। আমরা কথা বলবো ব্যবসায়ী ভাইদের সাথে। এদিকে আমাদের ব্যাপারী ভাইরা আছে, দেখবো দেখছি কি চলছিল এখানে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভিডিও আমার নামে থাকবে ভিডিও।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মোটামুটি তো আজকে পালা উপযোগী বলদটাই বেশি।
হ্যাঁ জি জি জি,
কতগুলো নিয়ে আসছিলেন?
22টা
22টা। বেচা বিক্রি কেমন হয়েছে?
14টা বেচছি ভাই।
14টা বিক্রি হয়েছে।
জি, আর মাজলা চাইছি
এগুলো তো মাঝারি সাইজের বলদ। অনেকে বলে ভাই সবসময় বড় বলদ দেখান, যেগুলো আমরা কিনতে পারি না বা দামটা বেশি পড়ে যায়।
মোটামুটি ভাই। লাইনে একটু সমস্যা আছে তো?
এ দুটো দিবেন
না দাদা, হইতো না, লাইনে সমস্যা আছে না, 200 তো 300 হবে না দাদা।
270, 270 এই জোড়াটা 270 হলে
আচ্ছা, কি বলতে চাইছিলেন বলেন।
আচ্ছা, লাইনে একটু সমস্যা আছে, মাল হবে, একটু কুয়াশা পড়লে হবে মাল, তারপরে একটু কম আছে।
আচ্ছা, এখন একটু কম, যেহেতু কয়টা গরু আছে দেখাই। এই গরুটা কেমন চাচ্ছেন আজকে বাজারে?
এগুলোর দাম চাইছে 165 দাদা, ওজন আছে 5 মণ।
ওজন কেমন আছে? 5 মণ হবে?
জি,
কত বলছে বাজার আজকে?
বাজারে 145, 150 বিক্রি করে দেব।
1.5 লাখ হলে বিক্রি করবেন।
জি, এটা ভালো আছে।
এটা তো আবার শিংমাথা ভালো আছে,
এটা পোষা ভাই, এটা হলো উপযোগী পালার।
পালার উপযোগী।
এটা 170, 70, 60 হলে বেচে পালাবো, 60 হলে বেচবো।
1,70,000। বেচা বিক্রি কেমন করা যাবে? 1,60,000 হলে বিক্রি করা যাবে।
জি জি জি, এটা মন, এটা 5 মণ আছে ঘর।
এগুলার মন কত টাকা পড়ে বলেন তো? 5 মণ আছে।
জি জি,
আচ্ছা, এদিকের এটা কেমন চাচ্ছিলেন?
এটা একটু বাংলাটা 65, 100।
1,65,000।
জি
এগুলো কি 1.5 লাখের ভিতরে চাওয়া যায় না?
হ্যাঁ, এটা 1.5 লাখ বেচা যায়, বেচা যাবে 1.5 লাখ।
বেচা 1.5 লাখ।
হ্যাঁ, চা দাম 65, বেচা দাম 150।
আচ্ছা, এই বলদ গরুর কি দাম যে বাড়ছে আর তো কমে নাই মনে হয় না?
না দাদা, গত বছর তো গরু প্রতি এক গরু প্রতি 20,000 করে বেশি,
আচ্ছা, এখন যে দাম বেশি, এই যে কাস্টমার যখন গৃহস্থরা আসে তখন তারা কি বলে বলেন তো?
এবছর বেশি। এখন একটু বেশি দেখে একটু যায় যায় আবার কিনে, একটু বেশি বেশি দেখে জায়গা আবার কিনে, কারণ যারা পালে, যারা পাইলে টাকালে অভ্যাস, টাকা করে দিয়ে দিছে, এরা পালবই ভাই। অনেক যেহেতু নির্বাচিত সরকার না, এখন নির্বাচিত সরকার এলে কি করা যায় বলা যায়, কিন্তু এখন এভাবেই যাইব বাজার।
আচ্ছা, মানে ইলেকশন হইলে তারপর একটা স্থিতিশীল হলে দাম দরটা মোটামুটি হাতে।
হ্যাঁ জি জি জি, নির্বাচিত সরকার না, বা ইন্ডিয়ার সাথে সুসম্পর্ক না দিয়ে সাথে, যার কারণে সমস্যা।
আচ্ছা, এটা তো মোটামুটি শিং মাথা ভালো।
এটা ভালো, এটা ভালো, এটা 180, 5.5 মণ আছে।
1,80,000। বলদ গরু তো মূলত শিং মাথা দেখে দামটা হয়।
আর সিংমাথা দেখে পোষায় না, পোষায় না, সিংমাথা আছে।
এটা কেমন বেচা বিক্রি হয় বলেন তো বাজার আজকে?
এটা 160 হলে বেচে ফেলাবো।
1,60,000।
জি
আপনার ওইখানে তো দুইটা সাদা বলদ আছে, আসেন তো একটু দেখাই, কারণ সাদা বলদ গুলো দেখতে সুন্দর।
জি জি, এটা ইন্ডিয়ান বিহারি, ইন্ডিয়ান বিহারি।
এই জোড়া কেমন চাচ্ছিলেন ভাই আজকে?
এটা 380 চাই।
3,80,000 জোড়াটা চাচ্ছিলেন।
জি, 330 বলছে না,
কত বলছে বাজার আজকে? দিবেন না ভাই? বেচা বিক্রি কত বলেন তো?
350 বেচবো
আচ্ছা, আপনাদের এখান থেকে কেউ যদি বলদ গরুগুলো নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন,
না। নাম্বার না, 01733022593।
একটু সতর্ক করে দেয়।
জি
অনেক প্রতারক এই নাম্বারে ফোন দিয়ে আমাদের পরিচয় দেবে, গাড়ি চাইবে, টাকা চাইবে, বিভিন্ন কিছু চাইতে পারে, বা বলবো ভাই আমাদের এখানে 20টা গরু আছে দেখে দেখে যান, আপনাদেরকে নিয়ে বিপদে ফেলতে পারে।
ঠিক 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 ঠিক, রাইট,
তো যারা একমাত্র গরুর জন্য ফোন দেবে হাটে আসতে বলবেন, কারণ আমরা চাই না আমাদের এই চ্যানেল দ্বারা কারো ক্ষতিগ্রস্ত হোক।
অবশ্যই। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আমরা একদম হাট বাজারে সবসময় ভিডিও করি, ঠিক আছে? আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, আপনাকে ধন্যবাদ ভাই।
না ভাই, ভাই না বালা ভাই, আমি 20,000 বেচছি না ভাই, 20,000 বেচছি না ভাই।
আর ভাই গরু মূলাইতেছে গরুটা গরু এ ভাই এটা বিগত 20,000 গরুটা
আপনারা কথা কাজে থাকতে হইব। এটা 20,000 যান।
দিতাম না, দিতাম না।
কত মেম্বার কত?
40।
দুইটা দুইটা 2,40,000। কত কত?
3 লাখ 20 ভাই, 3 লাখ 20।
3,20,000। 3,20,000 দুইটা বলদ গরু। আপনি মিথ্যা মিথ্যা কথা বলছেন কেন? 2,40,000 বলছেন কেন?
ভাই আমি এটা কথা না, 20,000 ভাই, 3 লাখ 20,000 ভাই।
উনি 2,40,000 বলছে।
হ্যাঁ
আমার তো আধুনিক কৃষিচিত্র।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জি বরুড়া কোন জায়গা? খোশবাস। আপনারা এত দূরে আসছেন? জি। আর কি কয় মেম্বার সাহেব, আমরা এলাকা থেকে আসছে, অনেক দূরে আসছে, পালার জন্য নিছেন।
সব বন্ধু মানুষ।
আচ্ছা আচ্ছা, খোশবাস কোন জায়গা বাড়ি? আচ্ছা, না আমরা তো চলাচল আছে, গতকালকে গেছিলাম আগানগর, আবার ওই যে ফকিরা বাজারের দিকে যাই তো
আমরা ঘুরে আওয়াতে গরুগুলো আমি দিয়েছি, কিন্তু 20,000 টাকা আর 300 টাকা দিয়েছি। আমরা আইছে
দেখছি আমরা দুটি করে নিয়ে যাচ্ছে আমাদের বরুড়া থানায়, কুমিল্লা জেলার হোমনা উপজেলা ঘাড়মোড়া হাট থেকে।
আচ্ছা ঠিক আছে।
আমরা দেখছিলাম এদিকে প্রচুর পরিমাণে আজকে পালন উপযোগী বলদ গরুগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমরা 2 মিনিট গরু পাইলেন হইলে
মাইক্রোফোন কো মেম্বার কেমন আছেন আজকে? কেমন বেচা বিক্রি হইলো বলেন তো?
আজকে ভাই গরু আইছে দুই গাড়ি 40টা, এর মধ্যে 20টা বেচ হয়েছে ভাই।
আজকের সাইজটা ভালো আছে মানুষ কেনার মতো, কারণ বড় গরু তো ভাই সবাই কিনতে পারে না।
কেন দামটা সৎ করে কি যে বেচ হয়েছে রে? তো কি যে হ্যাঁ তো কি যে হ্যাঁ তো বেশি বেচ হইতেছে। এ বান বান
মেম্বার সাহেব, এই সাদা গরুটা কেমন চাইছেন? সাদা গরুটা
এটা ভাই 150 লেবে চলে
1.5 লাখ হলে বিক্রি করবেন। ওজন কেমন আছে?
ওজন ধরেন না 4.5 মন, 5 মন হইতো না, 4.5 মন,
5 মণ হবে না, 4.5 মণ হবে।
4.5 মন।
কেউ যদি এই খামার উপযোগী বলদ গরুগুলো নিতে চায় আপনাকে কোন কোন বাজারে পাবে?
আমারে বুধবার মিশানি বাজারে পাইব, কুড়ি চমুনি পাইব, কালকে পাইব হলো 22 মজা।
22 মজা। ওইখানে বেচা বিক্রি কেমন হয়?
মোটামুটি আল্লাহর মতে ভালো ভাই।
বাজার জমতেছে আস্তে আস্তে।
জি জি জি।
আচ্ছা, ওই যে কাস্টমার দেখতেছে আরো নাকি?
কাস্টমার আছে ভাই, কিন্তু গরুর দাম বেশি তো ভাই, দামের লেগা বেচতে পারি না। নাহলে গরু সকালে বেচে লেছি 15টা, আর সারাদিনে বেচছি 5টা, কিন্তু গরুর দাম মূলত কিনা বেশি।
এই দাম তাহলে এখনো কমে নাই?
আল্লাহ যে কি করাম ভাই, কোন বর্ডার ওই গরুর দাম বেশি, নাহলে গরু মনে করেন যেমন কাস্টমার আসলো গরু অত কোনো সব গরু বেচা হইলো, কিন্তু দামের লেগে বেচতে পারি না, দামের কারণে গরু বেচতাম না।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের থেকে দাম বেশি মনে হইতেছে।
আমরা কিনা তুই দাম বেশি ভাই, আমরা যে কাস্টমার টিয়া লইয়াম, কিন্তু টিয়া গরুর লোকে পড়ে না।
আচ্ছা, হিসাব মিলতেছে না।
না না না, কাস্টমারদের তো এরা তো গরুটা পাইলা নিয়ে ভাই একটা বছর পাইলা কোরবানির বেচবে, কিন্তু টাকার লোকে গরু দামে পড়ে না। আমরা কিনার মাঝে একটা গরু 5-7 হাজার টাকা বেশি।
আচ্ছা,
এই গত সপ্তাহে কালকে রবিবারে যে গরু বেচছি, আজকের গরু কালকের গরুতে 5-7 হাজার টাকা বেশি।
বেশি কিনে আনছেন।
কি করাম কি করাম কোন অন হ্যাঁ কিনি হয়েছে হাজার হাজার লোক, এন কাস্টমার একটা একটা করে কিনে, আর হ্যাঁ গাড়ি গাড়ি ধরে কিনালা পাইকার পাইকার।
আচ্ছা, এখানে পাইকার বেশি। আচ্ছা আচ্ছা, আমরা দেখছি।
এই
আরে কি ফাফর দেয় রে, ফাফরে। হ্যাঁ, কোনটা এত ফাফর দেন কেন ক্যামেরার সামনে আইসা?
এই 7টা হইলো তো 65 কইরা, আর একটা হলো 70,000। ওটা গরু 8টা, ও 3,20,000 গেল।
আপনি কি ক্রেতা নাকি?
তুই চাই নিলে একবার 65,000 দাম ভাই, ভাই হইতো না, না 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 হইতো না, 550 দাম হয়ে যাবে।
এই তো দাম তো চলছে গারমোড়া হাটে।
3,20,000 গরু দুইটা, ও হ্যাঁ বান্ধা রাখছে 65,000, 40 550 হইতো না।
এই যে গরু দেখাশোনা চলছে আজকের এই গারমোড়া হাটে। মোটামুটি মিজান মেম্বার এখানে প্রচুর মানুষ দেখা যাচ্ছে। জি, দাম বেশি, দাম তো মেম্বার সব বলতেছে দাম বেশি আজকে।
আমরা কিনোই বেশি ভাই, কি করাম বল,
জি, কারণ কাস্টমার হঠাৎ বাজার আইসে দেখে যে দাম বেশি, দাম বলতে পারতেছে না।
দাম বেশি। কাস্টমার তো অনেক কাস্টমার আসলো, কিন্তু দামের লেগে গরু বেচতারি না।
জি, ওই যে এক লোক আসছে বলতেছে ভাই 3 বাজার আসছি গরু কিনতে পারি না।
কি করবো কোন, গরু তো আর আগের মতো আইতেছে না ভাই।
গারমোড়া হাটে এদিকে ছোট ছোট কিছু বলদ গরু দেখা যাচ্ছে, বাজারে সবচেয়ে কম দামে বলা যায়। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা আছে বলদ আজকে?
বলদ ভাই 10টা ছিল, 6টা বিক্রি করে 4টা আছে।
4টা আছে। এই যে এটা কেমন চাচ্ছেন কালোটা?
কালো ভাই দাম 85 80 চাইছি, ওইটার মতন সব বাদ, অনেক গরুর দাম 75।
75। 75। সাদাটা
সাদাটা একই দাম 75।
75। ওজন কেমন আছে?
210। আরে এত না,
আর উনি তো একটা বইলে গেছে, উনি সাইডের লোক।
ওজন 100 কেজি ভাই।
100 কেজি? 100 কেজি তো হবে না ভাই।
না কিছু কমে 5-10 কেজি দিকে আর কি ওই এটা তো আর পারলি না।
আচ্ছা যাক, এই যে লাইনে আসছেন। জি, এই জোড়া কত বেচা বলেন তো জোড়াটা?
এই জোড়াটা ভাই দাম চাইলে 85 চাই, ইতান ইতান না, বেচা দাম 160।
1,60,000 এ জোড়া, এক জোড়া।
80 করে।
তার মানে আজকে বলা যায় ঘাড়মোড়া হাটে সবচেয়ে কম দামের বলদ এগুলোই।
এগুলোই হয় কম দামে। আমি মোহাম্মদ নুর নবী।
আচ্ছা, আপনার নাম? নূর নবী ভাই, সুন্দর নাম। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। ঘাড়মোড়া হাটে আমাদের কুমিল্লার চান্দিনা হাটের ব্যবসায়ী মান্নান ব্যাপারীকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
কেমন আজকে গরু আছে আপনার কাছে?
গরু আছে ভাই, 60টা গরু আনছি।
60টা। বেচা বিক্রি হয়েছে?
বেচা বিক্রি নাই, কম মূলা, দাম অনেক কম মূলা।
একটাও বিক্রি হয় নাই?
না, বর্ডারের দাম বেশি, আঙ্গনের দাম কম।
আচ্ছা, এটা তো ওই যে মিজান মেম্বার বললো, আরো অন্যান্য ব্যাপারীরা বলতেছে, মানে বর্ডারের দাম বেশি।
বর্ডারের দাম বেশি, আমাদের কুমিল্লা ডিস্ট্রিক্টে গরুর দাম কম।
কম বলতে ওই যে মানুষ তো আগে যে দামে কিনছে, এখন ওটার থেকে প্রতি করে 20-30 হাজার বেশি, 40 হাজার বেশি।
না না, এত বেশি না, আগের থেকে 2-4 5-10 হাজার বেশি, কিন্তু এইটাই কাস্টমারের মনে করো অনেক বেশি, আসলে এত বেশি না।
এটা হলে তো কিনতে পারতো। এখন তো বাজে 2টা 15 বাজে, এখন একটা করে বিক্রি হয় না আজকে।
একটা গরু বিক্রি হয় না, গরু এক গরু মনে করুন 20,000 করে কম মূলায়।
আজকে 60টা আনছিলেন, কম বলে। এই যে প্রথম গরুটা কেমন চাচ্ছিলেন? এই যে প্রথম গরুটা,
প্রথম গরুটার দাম চাইছি 65, 55 করে দিছি, এই 40, 42 এই দাম বলে।
আচ্ছা কেমন বলে? এই দাম বলে মোটামুটি।
গরু গতবার ওইরকম জোড়া 300 বেচা গেছে, আইয়া 310 বেচা গেছে, কিন্তু এবার গাইয়া মূলায় 90, 95 জোড়া।
আচ্ছা বলে। ওই সাদা জোড়াটা কেমন চাবেন? সাদা জোড়া আসেন তো এদিকে।
সাদা জোড়ার দাম চাইছি 2 লাখ 60, 3,60,000 60 চাওয়া দাম, 1,80,000 করে।
3,60,000 চাওয়া দাম, 1,80,000 করে। কেমন বেচা বিক্রি টার্গেট আছে?
বেচা বিক্রি টার্গেট হলো তোমার 40 হলে বেচে দিব, 1,70,000 করে।
1,70,000 করে। এগুলোর ওজন কেমন আছে?
বাড়ি আবার আইলে দরকার হলে আরো 5,000 কমাই দেবো, কম রাখি আইয়া মূলায় 20,000, তো এত বেশ কম করতে না দেবো।
আরো কম রাখবেন। ওই যে মানুষ দামটা এখন নির্ধারণ করতে পারতেছে না।
দামটা একটা কথাই কি, গরুর আমদানি কম দাম বেশি, আসলে বেশি না।
আচ্ছা
গরুটার কম আমদানি কমের থেকে মানুষ একটা কথা তুলছে কি দাম বেশি, আসলে গরু আমদানি হলে আরো 10,000 বেশি করে কিনবো, আমদানি হলে বেশি দিয়ে কিনবো।
আচ্ছা, তখন তো বাছাই করে কিনলো।
হ্যাঁ,
এটা কি মাংসের নাকি?
এটা দুনো বাজে আছে, মাংস নেওয়া যায়, ভালো লাগে নিতারে।
এটা কত চাইবেন আজকের বাজারে?
এটা আজকের বাজারে দাম চাইছি 75।
75।
জি, বেচা বুড়ি তার হলো তোমার 70 হলে বেচে দিব।
কেমন বেচা বিক্রি টার্গেট আছে? 70, 1,70,000। ওজন কেমন আছে এটা?
ওজন আছে 6 মণ কাছাকাছি, 5.5 মণ প্লাস।
6 মনের কাছাকাছি। এগুলো কি ওই যে লাইনের মালা নাকি?
লাইনের মালে
কিন্তু মনে হচ্ছে যেগুলো ফালা মালা মতো দেখা যায় এটা।
না, লাইনের মালে।
ওই যে আপনার কাস্টমার আছে, দেখছি আমরা আজকের এই ঘাড়মোড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি।
এ গোড়া খুলে দে রে, গোড়া খুলে দে, নামাই দেখবেন। ওইটা উলবেড়াটা নামাই দে। এটি গতবার এমনি বেচা গেছে 70-75 করে, এবারকার কিন্তু দাম কম বলে।
এগুলো কম বলে।
গরু আমদানি বেশি হলে তখন দাম বেশি দিয়ে নিব, কারণ আমদানি কম দেওয়া লেগে দাম কম কয়।
আমরা দেখছি একটি গরু দেখাশোনা চলছিল আজকের এই ঘাড়মোড়া হাটে।
বয়সটা চাই হলো, দাঁত তোমার আছেন চাই হলো আগে।
এই যে আমরা খামারি ভাই চলে আসছি। কি অবস্থা ভাই, দেখতেছেন নাকি? দেখাশোনা চলছিল, পালন উপযোগী বলদ।
আরে সাই তুমি ফিরে, তুমি আন যাও কাকা, তুমি আন যাও। গরু ফসম উঠছি নি চাও, তুমি ফসম উড়ে নি চাও, দাগ তো থাকবো বটাইটা গরু ফসম উঠছি নি চাও। গরুরা 15 দিনের মাঝে ফসম উঠে দেবো। দাগি মাগি না নিলে তুমি সাফ করবা কি, পরিষ্কার করবা কি? গুণা না করলে আল্লাহর কাছে মাপ চাইবে কিতে? তুমি গুণা করছো বিধানে তো মাপ চাইতে হইব, এগুলো নিলে পরিষ্কার করতে হইব।
আচ্ছা, মানে এগুলো নিলে পরিষ্কার করতে হবে,
আর গুণাগার হয়ে আল্লাহর কাছে মাপ চাইতে হইব, আল্লাহ মাপ দিব। তুমি যদি করে নেককার তো আল্লাহর কাছে মাপ চাওয়ানোর কাম নাই। এটি ফসম উঠে গেছে গা, এটি দুইয়া দাইয়া পরিষ্কার করবা, খাওয়াইবা, তাজা করবা, তারপরে দাম গরু 300 বেচবা।
দেখাশোনা করে গরু নেওয়ার চেষ্টা চলছে একজন প্রান্তিক খামারি।
এটা হিকছো কই তোমরা? তোমার 1 লাখ টাকা দেব, তুমি লাগাইতে পারবে না এটা চামড়া?
নিয়ে দেন, হ্যাঁ লাগাইতাম।
1 লাখ টাকা দেবো তোমারে।
আপনি দেন এটা, আমার দেন কা।
আয় হায় রে, এটা গাড়ির সাইডে আছিল।
আপনি এটা সাইডে কি গুল করে থাকে দেন তো।
আরে বেটা তুই চা টাইনা সাইডি লাগাই রাখতো কি? চামড়া কি লাগাই রাখতে রে পাগলের জানি?
আরে বলবি শুরু হইতাবে, আমি বলবা স্যার হালাটা।
এই আকতা করছা, তোরে 1 লাখ টাকা দেবো না, আমার থেকে দুই একটা চামড়া লাগাই দিবে কেন?
আমি আগতা কম কিতা।
সাই কি দিয়ে লাগাস?
এটা এটা উকুন টান দিলে আমি উঠতে যাবো গা।
এটা উঠতে যাবো, হ্যাঁ উঠতে যাবো গা।
এগুলো
এমনি কি
এমনি উঠতো না, এটা এমনি উঠতো না, এটা তোর অস্ত্র উঠতে শুকাইতে শুকাইতে উঠবো।
গাড়ির সাইডের দাগ
এটা হল এরও চামড়া ছিল, এরও চামড়া ছিল।
আপনি কি ইয়া করবেন নাকি?
এটা এটা কি?
আপনি কইবেন এটা লাগাইলা শুনুন।
এটা এটা কি?
দেখি এটা
এটা লাগাই না নি?
দেখে একটু দেখাই দেন।
লাগাই না, না না না,
এটা লাগাই না, এটা লাগাই না হলো কেমনি তুই বুঝলি?
না না, এটা লাগানো না।
এই যে এটা তো উঠতে যাইতেছে।
তুই উঠবো না রে, ফসম উঠবো আর অস্ত্র উঠতে দেবো গা।
এটা কি এটা বাকলাটা উঠে যাইব, উঠে গেলে নতুন যখন উঠবো তখন।
এমন পাগল কোন দেশ আছে চামড়া বলে লাগাইতে রে?
কতক্ষণ
না না,
শিং লাগাইতে রে গরুর, চামড়া লাগাইতে না।
আচ্ছা আর কত পারেন না কতক্ষণ?
আচ্ছা এবার
এটা কাকা দাম চাইলে 85, নিলে একবার 75 না দাও।
গোল বাইক
25 দিমু।
25 আজকে হাইট হইতো না গা বান্ধ সব আছে এটার।
25
গরু তো বাতে, ঘোড়া বাতে নি।
যা আছে বুঝো তা ওই
হ্যাঁ
আছে বস্তু। গারমোড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি।
আইছি তোমার দেখতাম কি রে।
দেখ দেখ দেখ,
এই জোড়া দেখতেছে এখানে, এই জোড়াটা
এ কামাল ভাই, এটা নাম আছে
নামাই কিন্তু দাম ক,
না দেখি দাম কইব খারাপ থেকে
না দিকে ক,
না দেখে বলতে হইব,
না দিকে বলতো কি আদাম মূলা গরু দাও না,
নামাইতে নামাইতে বিরক্ত হয়ে গেছেন নাকি?
আইয়ে গরুটা নামাও, আবার দোষ ধরে আতলা।
আচ্ছা, মোটামুটি এই যে সাদা গরুটা আরো একজন দেখতেছে, আমরা দেখানোর চেষ্টা করি কেমন দাম দেয়।
পরিষ্কার করে দুনিয়া তাজা করে বেচবা গরু। অন যদি আমি পরিষ্কার করে দিই, তুমি পরিষ্কার করবা কি?
কি
কেউ কে ফাইলা তাজা করলো না সুন্দর হইতো।
এটা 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 কত?
এটা শুরু করে কই দিয়েছি, 85 করে দিয়েছি, 85।
শুরু করে কর।
6টা যাচ্ছে ভাই গরু বড়।
তা ঠিক আছে, আসলে কি আপনি
কত দিবেন ভাই? ভাই কিচ্ছু না, এটার বডিটা আছে, ওষা আছে, হাইট আছে। কত দিবেন তো কন, আপনি কইলেন কত দিবেন?
একটু গুস্তের হিসাবটা করবেন না? 30 দেই
এমনি মূলানি গরু গোড়ার কাস্টমার দাম কয় না তো।
কইবই তো
একটা গরু কি 30,000 কম মূল্য লাগবে আপনি? 10,000 কম মূল্যান, 20,000 কম মূল্যান, তত মনটা বুঝান যাবে। এত আশ করে মূল্য কি আপনার নাতিনগুলো লইতে পারবে?
না।
আবে যাবে গরু মূল্য একামে
আর আপনারা গরুর দাম চান এটা করে কালিটের বাইরে
তো দেন 75 দেন দেন আপনি।
না কমাইছেন দেখেন।
আপনি তো মনে হয় বেশি কই লিছে, আপনি মনে হয় বেশি কই লিছে।
একবার তো কম করলে বিষয়টা এরকম।
এরকমই আপনি যেরকম করছেন এরকমই, বিষয়টা কম, এরকমই করছেন আপনি। আমি অন্য তো বেশি চাইছি না।
আচ্ছা দেন আপনার গরুটা আছেটা কি
অকরে কিচ্ছু না, এটার এত লেটে গরু আইনা তো তোমার 60,000 টাকা দাম যাও লই যাও। চাই তুমি কিরম কিনুন না, গরু তো কিনতে না, ঘুরতে ঘুরতে আপনি খাইতে খাইতে বাইচে যাবে না।
বুঝলে কিন্তু
হ্যাঁ তোমার বুঝতে এরকম বুঝতে তোমার দিয়ে দিব মানুষে।
আজকে মানান মিয়া দাঁড়ান, আজকে বেশি যেতে যেতেছেন আপনি।
আরে কি আউলে গরুর দাম কয়, গরুর দাম কই দেয় তোমার 150 দাম করে, অকরে কানা অন্ধ গাড়ো 150 দাম করে, 500 দাম করে, আইয়া করে 30 দাম 35 দাম।
আজকে গরুর দাম দর বেশি হইতেছে, গরু বেচা কেনা নাই।
হ্যাঁ তুই কোনো আউলতার আছে? কারণ গরু আটতে আটতে মূলাইলে গরু দিয়ে দিব।
যাক বেচা বিক্রি করেন, আসছে ঠান্ডা মাথা, গরু এখনো বেচা কেনা একটা হয় নাই,
আর আরো বেচা কিনি হইতো না, আরো বেচা কিনির কোনো ভাও নাই। ও আমরাও মিশানি বাজার বলা।
কাছাকাছি এসে নি ভালো।
হ্যাঁ তাকে আলাই আছে, আন্তাজ আছে। গরু একটা হাই মূলাইলে 10,000 কম মূলায়, আর একটা গরু 30,000 কম মূলায়।
আচ্ছা।
সাতালা শেষ 75 করে দিচ্ছে।